বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় রং প্রস্তুতকারী প্রতিষ্ঠান BD Paints. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বিডি পেইন্টসে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা বিডি পেইন্টসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বিডি পেইন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি। Walk-in Interview অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে বিক্রয় প্রতিনিধি। বিডি পেইন্টসের জরুরি ভিত্তিতে পরিশ্রমী ও উদ্যমী কিছু সংখ্যক বিক্রয় প্রতিনিধি নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকার ও ইমেইলে সিভি পাঠানোর জন্য আহ্বান করা যাচ্ছে। পদের সংখ্যা হচ্ছে 35টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশ। বেতন ও টিএ/ডিএ আলোচনা সাপেক্ষে দেয়া হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। এর মধ্যে আছে ঢাকা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ফরিদপুর, মাদারীপুর, নরসিংদী, লক্ষ্মীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট ও বগুড়া জেলায়। নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেয়া হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের সকল শিক্ষাগত সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা 2 কপি ছবি ও পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আগামী 19শে জুলাই 2025 তারিখ থেকে 31শে জুলাই 2025 তারিখ পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, শুক্রবার বন্ধ থাকবে, বিষয়টা মনে রাখবেন। 19শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে নিম্নলিখিত ঠিকানায় সশরীরে উপস্থিত হতে হবে অথবা নিম্নোক্ত ইমেইলে সিভি পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি সশরীরে উপস্থিত হতে না পারেন তাহলে ইমেইলেও সিভি পাঠাতে পারবেন। সশরীরে উপস্থিতির ঠিকানা হচ্ছে BD Paints Limited, BD Paints corporate office, বাড়ি নম্বর 480, রোড নম্বর 8, বারিধারা DOHS, ঢাকা 1216। তিনটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। ইমেইলে সিভি পাঠানোর অ্যাড্রেস হচ্ছে bdpaints.ho@gmail.com। ইমেইলে আপনি আপনার সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অ্যাটাচড করে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই আপনাকে পদের নাম উল্লেখ করে দিতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বিডি পেইন্টসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সরাসরি সাক্ষাৎকারে Walk-in Interview নিয়োগ দিচ্ছে। পদের সংখ্যা হচ্ছে 35টি। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সমগ্র বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।